সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা দেখতে পাচ্ছ একদম রান্নাঘর থেকে শুরু করেছি। তার কারণ হলো আজকে আনাজ কাটার মতো কিছুই নেই। আজকে রান্না হবে মোচার তরকারি। তো মোচা জানোই তো আগের দিন থেকে কেটে জলে ভিজিয়ে রাখতে হয়, আর সেই দায়িত্বটা মা নিয়েছে। মা কালকে সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে মোচা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছে। তো আমার আজ সকালে খুব সুবিধাই হলো, তাই কাটাকাটির কোনো ব্যাপার নেই। আমি একদম মোচা আর আলুটা শুধুমাত্র কেটে নিয়ে প্রেসারে সিটি দিয়ে দিচ্ছি। দুটো মতন সিটি দেবো, তাতে মোচা সিদ্ধ হয়ে যাবে। আর তারপর মোচার তরকারি করবো। আর এদিকে দেখো ফ্রিজে ছিল কাতলা মাছ, তো সেই মাছটা জলে দিয়েছি। আর আজকে প্রণবের ইচ্ছা হয়েছে কাতলার পোস্ত খাবে। তো অন্যান্য বারে বলে দই কাতলা করে দিতে, তো দই কাতলা অনেকবারই করা হয়েছে। তো আজকে ওর ইচ্ছা হয়েছে ও কাতলা পোস্ত খাবে। তো আমি তো কাতলা পোস্ত দেখো সচরাচর এসব রান্না তো বাড়িতে হয় না, তো সেই জন্য একটু আমি সার্চ করলাম যে কীভাবে কীভাবে করে রান্নাটা। তো দেখে নিলাম, দেখে নিয়ে এবার আমি কাতলা পোস্তটা ওকে করে দেবো। তো চলো এখন ফার্স্ট আমি মোচার তরকারিটা রান্না করব। তো এই মোচাটা যতটা সম্ভব বর্তমান কলার, আমি তো ঠিক জানি না, প্রণব তুমি জানো এই মোচাটা কিসের?
না না, বর্তমান কলা নয় গো, এটা তো সিঙ্গাপুরি কলার মোচা।
আচ্ছা, সিঙ্গাপুরি কলার মোচা এটা, জানো তো বাবা না সিঙ্গাপুরি গাছ বসিয়েছে আমাদের। আমাদের যে মাঠ আছে সামনে, বাড়ির পাশেই একটা মাঠ আছে, তো ওখানে কিছুটা জমি বাবা ওটা বাগান করেছে। তো ওখানে সিঙ্গাপুরি, তারপরে বারো মেশে ডাঁটা, তারপরে কিছু আম গাছ, কিছু কাঁঠাল গাছ, সমস্ত কিছু বাবা ওই বাগানটাতে বসিয়েছে। তো ওই বাগানেরই কলা মোচা পড়েছে, তো বাবা কেটে এনেছে, এনে বললো কি মোচার তরকারি করতে। আর মোচার তরকারি আমাদের বাড়িতে নিরামিষ হয়, পেঁয়াজ রসুন দিয়ে করে আমার মা, যেটা প্রণব খেতে খুব ভালোবাসে। কিন্তু আমাদের এই বাড়িতে কখনোই মোচা পেঁয়াজ রসুন দিয়ে হয় না, জানো তো, নিরামিষ হয়, মানে ঘি গরম মশলা এই সমস্ত দিয়ে নিরামিষ হয়, আর খেতেও হয় অসম্ভব সুন্দর। তো চলো মোচার রান্না অনেকটাই কমপ্লিট আমি করে ফেলেছি। আর আজকে জানো তো একটু তাড়াতাড়ি করছি, তার কারণ আজকে আমার অনেক কাজ আছে। তো সকাল সকাল রান্নাটা হয়ে গেলে বেশ ভালোই হয়। আর আজকে তো কোটার মানে ঝামেলা নেই বলতে গেলে। আর বাটা তোমরা তো জানোই বেটে আমি ফ্রিজে রেখে দিই সব কিছু। তো আজকে বাটার মধ্যে খালি পোস্তটা আছে, কারণ পোস্ত আজকে হবে আমি তো জানতাম না, জানলে আমি আগেই বাটতাম। আর পোস্তটা আমার মিক্সিতে বেটে ঠিক পোষায় না, সেই জন্য আমি শিলেতেই বাটবো। আর মা তো আমাকে হেল্প করে, তোমরা তো জানোই, যেদিন মানে মাকে বলি বেটে দিতে। আর এখন মাকে বলতে পারবো না বেটে দিতে, কারণ গত দুদিন ধরে মায়ের খুব শরীরটা খারাপ জানো তো, তো সেই জন্য মাকে আর বেটে দিতে বলবো না। তো মা ভাতটা করেছে এটাই অনেক, তো আমি নিজেই বেটে নেবো, আজকে আর মাকে ঝামেলা বাড়াবো না, মায়ের খুব শরীরটা খারাপ জানো। আর চলো মোচা দেখতে দেখতে কিন্তু মোচার তরকারি হয়ে গেল। আর আজ তো রাত্রে আমরা দুজনে থাকবো না, আমি আর প্রণব, সেই জন্য একটু বাটিতে করে মোচা রেখে দিলাম, বাবা ওই মোচা দিয়েই রুটি খেয়ে নেবে। আর বাকি মোচাটা আমাদের দুপুরের জন্য রেখে দিলাম। যদিও হয়েছিল অল্প, ছোট্ট মোচা, কাঁচকলার মতো না, সিঙ্গাপুরি কলাতে বড় মোচা হয় না, সিঙ্গাপুরি কলার মোচা খুব ছোট্টই হয়। তো সেহেতু আমাদের মানে চারজনের ওই যা হোক করে হয়ে যাবে আর কি, এরকম ব্যাপার। তো সব কমপ্লিট, এবার চলো কাতলা পোস্তটা করে ফেলি। তো আমি কিন্তু এবার মাছগুলো ভেজে নেব।
এই শোনো শোনো শোনো, তুমি কাতলা মাছ ভাজছো, আমি যে রেসিপিটাকে বলেছিলাম সেটাই করছো নাকি?
একদম তোমার ফেভারিট কাতলা পোস্তই করছি, তুমি কিন্তু খেয়ে বলবে কেমন হয়েছে।
একদম, ও মাই গড।
তো প্রণবের ইচ্ছাতেই আজকে হচ্ছে কাতলা পোস্ত। তো আজকে রান্না আমাদের হচ্ছে কাতলা পোস্ত আর মোচার তরকারি। আর চাটনি তো আমাদের করাই থাকে, বাবা তো চাটনি ছাড়া ভাত খেতে পারে না, তো আমরা চাটনি করাই আছে। তো চলো এখন মাছগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন দেবো গোটা গরম মশলা। তো তোমাদেরকে দেখাতে পারছি না কারণ ক্যামেরাতে না ওখানে রাখার জায়গা নেই, তো আমি তোমাদেরকে বলে বলে দিচ্ছি। তো গোটা গরম মশলা, কালো জিরে আর তেজপাতা ফোড়নে দিয়েছি, তারপরে একটু দিয়েছি পেঁয়াজ কুচি, আর তারপরে আমি পেস্ট করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, ওই পেস্টটা দিয়েছি। আর আদা বাটা তো আমার আলাদা ছিল, তো আদা বাটাটা আমি আলাদা দিলাম। দিয়ে এটা এখন কষাবো অনেকক্ষণ, মানে পেঁয়াজের যে জলটা বেরিয়েছে ওই জলটা পুরো শুকনো করে নেব, ততক্ষণ পর্যন্ত কষাবো। আর তার মধ্যে আমি হলুদ গুঁড়ো তো দিইনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিন্তু কিচ্ছু দিইনি, আর লঙ্কা গুঁড়োও দিইনি, তার কারণ কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। আর যেটুকু কালার হয়েছে এটুকু টমেটোমের কালার, নাহলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব কিন্তু কিচ্ছু দিইনি আমি। আর নুন তো দিতেই হবে স্বাদ মতো, আর একটু চিনি, মানে স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি। তো পেঁয়াজটা পুরো কষে আসলে তখন দেবো পোস্ত বাটা, আর তারপর পোস্ত বাটাটাও কিছুক্ষণ ধরে কষাতে হবে, ধরো যতক্ষণ না পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে ওইটা কষানোর পরে গিয়ে যদি মনে হয় যে হ্যাঁ জল দিতে হবে, পোস্তটা যখন তুমি কষাবে একটুখানি তো জলটা মরবেই, তো তখন তুমি আরও একটু প্রয়োজন মতো যেটুকু তোমার জল লাগবে তো সেটুকু জল দেবে। দিয়ে তারপর যখন সব গ্রেভিটা ফুটে যাবে তারপরে মাছ ভাজাগুলো দিতে হবে। তো মাছ ভাজাগুলো দেওয়ার পরে ধনেপাতা দিতে হয়, কিন্তু ধনেপাতা আমার ফ্রিজে তো আনা ছিল না যখন নামাবে আর কি, তো ধনেপাতাটা আমি স্কিপ করেছি, দিইনি। আর নামানোর সময় আমি ধনেপাতার বদলে একটু ঘি দিয়েছিলাম। আর যা মানে খুব সুন্দর টেস্ট হয়েছে খেতে, আমি তো একটুখানি চেখে দেখেছিলাম, তো দারুণ কিন্তু টেস্ট হয়েছিল খেতে। আর আমি তো যে কোনো মানে ধরো মাছের যে গ্রেভি হয় আমি শুধু মাছটাই খাই, গ্রেভি আমার কোনো কিছুতেই ভালো লাগে না, মাছের বিশেষ করে, মানে মাছের ঝাল হোক, কালিয়া হোক, দই কাতলা হোক বা কাতলা পোস্ত হোক, কিছু কোনো মাছেরই আমি গ্রেভি খাই না, শুধু মাছটুকুই খাই। তবে লাস্টে দেখলাম একটু নুনটা কম হয়েছে, তো নুনটা দিলাম। তো রান্না আমার প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু বেশিটা বাকি নেই। তো রান্না কমপ্লিট করার পর যে বাসনগুলো হয়েছে ওই বাসনগুলো মেজে নেব, তারপরে গ্যাসটা পরিষ্কার করে নেব। তো এগুলো করার পরে আমি খাবো, কারণ রান্না মানে বাকি থাকলে আমার খেতে ঠিক ইচ্ছে হয় না। তো রান্না পুরো কমপ্লিট করে তারপরেই আমি খাই, প্রতিদিনই এটা হয়। প্রায় ধরো 11:30টার মতন বেজে যায় আমার খেতে। তো তার জন্য কিন্তু মা আর প্রণব খুব কিন্তু চেঁচায় যে 11:30টার সময় ভাত খেয়ে তারপর দুপুরে আর তারপর কখন ভাত খাবি। তো কিন্তু আমি কারোর কথাই কানে তুলি না, আমি কিন্তু সেই রান্না কমপ্লিট করার পরেই ভাতটা খাই। আর ঘিয়ের শিশিটা আমি গলাতে দিয়েছিলাম গ্যাসের পাশে, জানো তো, আর ঘি মানে আগুনে পুরো বোতলটা পুরো পুড়ে গিয়েছে, তো ওটা তো ফেলে দিতে হবে, কিছু করার নেই। তো চলো এখন রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু ভাত টাত খাবো, দিয়ে ওপরে যাব।
কি গো, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ গো, হয়ে গেছে।
তো তাড়াতাড়ি নাও, রেডি হও, আমাদের তো আজকে বেরোতে হবে। তুমি জানো তো কোথায় বেরোতে হবে আজকে?
হ্যাঁ অবশ্যই, জানবো না কেন। তো চলো আমি এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ ভাত টাত খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি উপরে এসে রেডি হয়ে নিয়েছি। তার কারণ আমরা একটু বেরোবো, আমাদের একটু ব্যাংকে কাজ আছে, তো সেই কাজগুলো করতে যাব। দিয়ে তারপরে এসে আমি চান করব, ঘর দুয়ার মোছামুছি ঝাঁট দেওয়া সব কিছুই পড়ে আছে, তার কারণ আগে যাব ব্যাংকের কাজ করতে। আর আমার চুল উঠে উঠে পুরো টাক পড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত চুল আমার উঠেছে। আমি জানি প্রত্যেকটা মেয়েরই এরকমই সমস্যা হয় এই চুল ওঠা। জানি এখন বর্ষাকাল, এখন বর্ষাকালে বেশি চুল ওঠে, কিন্তু বিশ্বাস করবে না আমার সারা বছরই এরকম চুল ওঠে। কিছুদিন পর দেখবে যে তোমরা এই ব্লগেই দেখতে পাবে আমার চুল আর নেই, আমার চুল টাক পড়ে গেছে, একটা চুলও আর দেখতে পাবে না। তো আমি ব্যাংকের কাজ সমস্ত মিটিয়ে ঘর দুয়ার মোছামুছি করে সমস্ত কাজকর্ম করে দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি সেলাই মেশিনে। তো কিছু সেলাই মেশিন মানে কাজ ছিল, বোনের 3-4টে জামা ছিল, এর আগেও তোমরা দেখেছো যে বোনের জামা আমি সেলাই করছিলাম, তো আরও 2-3টে জামা হয়েছে। আর কিছু জামা তো টাইট হয়ে গেছিলো, তো সেগুলো খুলে আবারও মুড়ে দিচ্ছি। এটা আমার প্রায়ই চলে, মানে যা হয় আর কি, বোনের ছোটো বোনের দিদির উপর যে হুকুমটা চলে, আমার এগুলো করে দিতে হবে, আমার এইটা করে দিতে হবে, ঠিক সেরকমটাই আমার ক্ষেত্রেও হয়। আমার বোনও ঠিক এইভাবেই আমাকে হুকুম করে আর আমিও সেভাবেই ওর মতো কাজটা করে দিই। তো ওর 3-4টে জামা, যেগুলো আমরা বেড়াতে গিয়েও কিছু পরবো, বা কিছু পুজোর জন্য, বা কিছু ও তো কলেজ টলেজ যায় তার জন্যও কিছু নিয়েছে, তো তার জন্যই জামাগুলো আমি সেলাই করে নেব। তো আপাতত এইটুকুই আমার আজকের কাজ। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখবো, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। আর আজকে তো জানোই আমরা এক জায়গায় যাব, তো তার জন্য তোমাদেরকে নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে। নেক্সট ব্লগগুলো কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর কোথায় যাচ্ছি এখন বলবো না, তার জন্য নেক্সট ব্লগ দেখো। আর সুন্দর সুন্দর ভিডিও আসবে, মানে রিলস, কমেডি সব কিছু আসতে চলেছে। প্রণব আমাকে একটা জায়গায় নিয়ে যাবে, তো সেখানে গিয়েই সব কিছু কমপ্লিট করব। তো কিছু আর বেশি কথা বলছি না, এটা এবার তোমাদের মধ্যেই রইলো, তোমরা এবার দেখবে কি দেখবে না, আর দেখলে তো ভালো, না দেখলে কিন্তু পুরো মিস। তো চলো আপাতত এখন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। চলো টাটা, বাই বাই।